এত দেরি করে এসে আমি ফার্স্ট।
হ্যালো
যাক ভাই, বাঁচা গেল।
সানজিনা আপা যে চলে আসছেন।
তাহসান ভাই, এত দেরি করলেন, আধা ঘন্টা ধরে অপেক্ষা করছি আপনার জন্য।
আমি কখনোই লেট করি না আপা, আপনাদের যে লিফটের লিফট দশ পনেরো মিনিট ধরে দাঁড়াইছিলাম লাইনের মধ্যে, ঠিক আছে?
আর বললেন না ভাই, এই লিফটের জ্বালা।
আমি সবসময় অন টাইমে আসি।
থাক, বসেন বসেন।
আরেকজন কোথায়? পাশে বসে ভাই আবার আসবে। আর আরেকজন কোথায়?
আচ্ছা,
ও তো সবসময় লেট।
উনি তো সারাক্ষণই ব্যস্ত, বড়ই ব্যস্ত মানুষ।
আর বললেন না, ওই যে আসছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, ফাইলটা রেডি হয়েছে? এখনো রেডি হয় নাই? তাড়াতাড়ি রেডি করেন। আমি এই যে একটা ইন্টারভিউ বোর্ডে আসছি, এখান থেকে শেষ করেই আমি ফাইলটা দেখবো, আমার টেবিলে চাই। আপনার ক্যান্ডিডেট কতজন?
আরে ভাই বসেন আগে, মাত্র দশজন।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি করেন, আমার এমপির সাথে মিটিং আছে এটা শেষে।
ঠিক আছে ভাই, শুরু তো করতে দেন, শুরুর আগেই আপনি যাওয়ার জন্য অস্থির হলে হবে?
আচ্ছা আপা, যাই হোক, ইন্টারভিউ তো নিবো এই গরমের মধ্যে, খাওয়াবেন কি?
চিন্তা নাই ভাই, এইবার বাজেট যা ভালো, অনেক কিছু ব্যবস্থা করেছি।
আপা লাস্টের বার যে লেক্সাস বিস্কুট খাওয়াইছেন, পেট একদম এখনো মনে আছে আমার।
না না ভাই, এবার আপনার স্পেশাল কফি আছে, চিন্তা নাই।
আচ্ছা ভালো, তাহলে কি বাজেট টাজেট বাড়ছে মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, একশো টাকা।
হুম,
একশো টাকা, একশো টাকা তো, একশো টাকা তো পার পার্সন বিশ টাকা, চারজনে একশো টাকা।
আমি বুঝতে পারছি, ওই যে আবারও লেক্সাস বিস্কুট যদি কপালে আছে।
না না ভাই, বাদ দেন বাদ দেন ভাই, আমরা ইন্টারভিউটা শুরু করি।
আচ্ছা আচ্ছা ডাকেন ক্যান্ডিডেট ডাকেন।
তো প্রথম ক্যান্ডিডেট প্লিজ ভিতরে আসেন।
হ্যাঁ হ্যাঁ ক্যান্ডিডেট ডাকেন।
Hello hello, ও
হ্যাঁ আসেন ভাই আসেন। জি জি,
আসেন আসেন আসেন।
thank you. আসসালামু আলাইকুম স্যার। স্যার
বসেন আপনি, বসেন
সরি সরি, আমার আসতে একটু লেট হয়ে গেল। ওই যে আমি ইন্টারভিউ দেওয়ার জন্য আসছি, পরে নিয়ে গেছে আরো গুলশান আউটলেটে,
বসেন।
কোন গুলশান আউটলেটে কেন ভাই এস এম এস পান নাই?
ওইখানে গেছি, ওইখান থেকে আবার ফেরত আসছে এখানে।
আমরা তো এস এম এস দিই।
এস এম এস তো লেখা দিয়েছিল আড়ং তেজগাঁ, আড়ং তেজগাঁ মানে তো ওইটাই বুঝি। এই যে চিপের ভেতরে একটা হেড অফিস আছে, এই তো জানতামই না আমি।
কারে ডাকছেন?
থাক ভাই থাক। আচ্ছা যাই হোক, নিজের নামটা একটু বলেন।
নাম কারটা বলবো?
আপনার নাম?
আমারই না, মানে বুঝতেছি, আমার মা তো আমাকে ডাকে আবির হোসেন আরমান, বাবা ডাকে খায়রুল কবির জিসান, বন্ধুরা ডাকে হলো খায়রুল কবির আইমান, এখন আরো প্রতিবেশীরা ডাকে আমি।
আচ্ছা আচ্ছা, আমরা আপনাকে কি নামে ডাকবো সেটা বলেন।
ও আপনারা আমাকে বলতে পারেন শাহরুখ বা সালমান।
সালমান ভাই, নিজের সম্পর্কে কিছু বলেন।
নিজের সম্পর্কে? আচ্ছা, আমার বাড়ি হয়েছে আবার ওই কুমোরভাঙ্গা উপজেলা হোগলাপাতা গ্রামে, ওখানে আমার জন্ম। না, জন্ম হয়েছে সদর হসপিটালে উনত্রিশ ফেব্রুয়ারি বেলা তিনটা বাজে। আর আমার ফ্যামিলিতে আমার বড় তিন বোন আছে, বড় বোনের দুইটা বেবি আছে, মেজ বোনেরও দুইটা বেবি আছে। মাশাআল্লাহ, যে দুষ্ট।
না না না, ঠিক আছে ভাই, বুঝতে পেরেছি। আমরা আপনার ব্যাপারে জানতে চাচ্ছি।
ও, আমার নিজের ব্যাপারে বুঝছি আমি কি জানতে চাচ্ছেন।
জি।
না না, আমি আসলে বিবাহিত না, আমি অবিবাহিত, পাত্রী দেখা চলছে আমার।
আচ্ছা ঠিক আছে, আপনার সম্পর্কে তো অনেক কিছু জানলাম, এবার আপনার এডুকেশন ব্যাকগ্রাউন্ড একটু বলেন।
মানে আমার ইন্টারভিউ কি শুরু হয়ে গেছে?
জি জি,
ও, আমি ভাবছি আপনি গল্প করতেছেন বোধহয়, সরি। হ্যাঁ, ব্যাকগ্রাউন্ড, আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড খুব ভালো।
হ্যাঁ বলেন।
আমি কিন্তু ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত টানা প্রতি ক্লাসে থার্ড হইতাম, একদম টানা থার্ড ছিল আমার আমার ক্লাসে।
আপনি প্রতি ক্লাসে থার্ড হইতেন?
জি জি।
আচ্ছা, ক্লাসে কজন স্টুডেন্ট ছিল শুনি?
স্টুডেন্ট ছিল তিনজন, একজন দুজন কম থাকলে তো ফার্স্ট সেকেন্ড হইতে পারতাম।
আচ্ছা আ- আচ্ছা, যাই হইলো আপনার, বুঝছি আমরা আপনার অবস্থা।
জি।
আপনি কোথায় আছেন এখন?
আমি তো আসি স্যার, ওই যাত্রাবাড়ি বড় মার্কেট আছে না, ওই মার্কেটের পাশে একটা গলি আছে, ওই গলিতে ভিতরে ঢুকলে তিন নম্বর বিল্ডিং এর চার নম্বর ফ্ল্যাটে আমি থাকি।
আমি আসলে জানতে চাচ্ছি আপনি কিসে কাজ করছেন বর্তমানে, মানে কি কোনো একটা কিছু তো করছেন এখন, সেটা সম্পর্কে জানতে চাচ্ছি।
জি জি জি। ওই অফিস, ওইটা হলো আমার বড় বোনের মামা শ্বশুরের দেবরের যে ইয়ে, ইয়ে, ইয়ে ছোট বেস্ট ফ্রেন্ড আছে, ওনার রেফারেন্স আমি একটা জবে ঢুকছি।
রেফারেন্সে?
জি জি। তো ওইখানে আমি তিন বছর ধরে কাজ করতেছি স্যার।
আচ্ছা আচ্ছা, ওকে ফাইন। রেফারেন্সে ঢুকছেন, সবকিছুই শুনলাম। আপনি ওই চাকরিটা ছাড়বেন কেন শুনি?
চাকরিটা স্যার স্যার অফিসটা ভালো, বসটা খুবই খারাপ। মানে আমি যখনই কাজ করতে চাই না, মনে হয় আমার মাথার উপরে উনি বসে থাকে। অফিসে চাকরি করে মানে উনি আমার আমার কাজ মনিটরিং করার জন্য সারাক্ষণ ঘরের উপরে বসে থাকে। মানে আমি সময় পাই না, খেতে বসলো আমার খাবারটা নিয়ে টেনে খেয়ে ফেলে স্যার। আমি আর ওখানে থাকতে পারতেছি না।
আচ্ছা ঠিক আছে, বুঝলাম। এখন আপনি বলেন আপনার হবিগুলো কি, আপনি অবসর সময় কি করতে পছন্দ করেন?
আসলে কাজের স্যার এত প্যারা, অবসর সময় খুব একটা পাই না। তারপরেও যা পাই তার ভিতরে দুইটা হবি আমার আছে। একটা হলো ঘুম, আমার ঘুম খুব পছন্দ। আরেকটা হলো স্যার এই যে খাওয়া, এই খাওয়াটা আমার আবার আমি ঘুম পছন্দ করি।
ঠিক আছে, খেয়ে নেন আগে, খাওয়া হলো।
জি জি, বলেন।
আচ্ছা, পরের প্রশ্নটা করবি।
জি।
আচ্ছা, আরবে কেন চাকরি করতে চাচ্ছেন? হ্যাঁ হ্যাঁ, প্লিজ শেষ করে নেন।
আড়ংয়ে আসলে আপা আমার আড়ং খুব পছন্দের জায়গা। আমি ছোটবেলা থেকে আড়ংয়ের খুব ভক্ত। মানে আমি যখন জন্ম হয়েছে না, তখন যে বেডশিটটা ছিল ওইটাও আড়ংয়েরই ছিল। ওই যে তখন ওই যে আড়ংয়ে বালিশ পাওয়া যায়, বেড পাওয়া যায়, ছয় মাস ধরে তো ওটা নিয়েছিলাম। ওই যে একটা অভ্যাস করে ফেলছি না, আড়ং ছাড়া চলে না। এই যে দেখেন স্যার, এইটাও কিন্তু আমার আড়ংয়ের। মানে আড়ং ছাড়া আমার চলে না। আমার শুধু আমি না, আমার ফ্যামিলির প্রত্যেকটা মেম্বার, আমার বাবা মা বলেন, দাদা দাদি বলেন, ইভেন দাদা তো দাদির বিয়েতে একটা আড়ংয়ের বেডশিট গিফট দিছিল।
জি জি,
মানে আপনার দাদির বিয়েতে?
জি জি জি।
It's mean before seventy eight.
কি বলেন সেভেন্টি, বিফোর সেভেন্টি, তখন তো আমার দাদার বিয়ে, দাদা বিফোর
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আড়ঙের শপিং করতেন,
সেভেন্টি।
জি বুঝতে পেরেছি।
ওকে।
জি।
আচ্ছা, আপনার সিভিতে দেখতে পাচ্ছি আপনি অনেক,
আমার চাকরিটা কি হয়ে গেছে? সোজা সাদা কোশ্চেন করতেছেন মনে হইতেছে, মানে মনে চাকরি হয়ে। আচ্ছা, হ্যাঁ
আচ্ছা আপনার সিভিতে দেখতে পাচ্ছি আপনি অনেক ফর্মুলা নিয়ে কাজ করেছেন, তো জিডিপির ফর্মুলাটা একটু বলবেন?
হ্যাঁ, জিপিটি, চ্যাট জিপিটি, এটা তো আমি সারাক্ষণ ইউজ করি, আমার ফোনে আছে, মোবাইলে আছে, আমি সবসময় চ্যাট জিপিটি ইউজ করি।
আরে চ্যাট জিপিটি না, জিডিপি, দেশের জিডিপি।
ও দেশের জিডিপির ফর্মুলা ওইটা হলো স্যার জিডিপি না? হ্যাঁ, এটা স্যার ভুলে গেছি স্যার, মাত্রই ভুলে গেলাম, এতক্ষণ মনে ছিল, বাট টেনশনে আছে মনে হইতেছে।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি, অসুবিধা নাই। আচ্ছা, আপনার সিভিতে এই যে পাঁচ নাম্বার পৃষ্ঠার আট নাম্বার প্যারাতে লেখা আপনি এক্সেলে অনেক পারদর্শী, হ্যাঁ? তো আপনি কি ভি লুকআপ করতে পারেন?
কোনটা ম্যাডাম, কোনটা?
এই যে দেখেন এখানে।
ও এইটা, এই রে, এই ভুলটা, এই দুষ্টটা ওই দোকানদার করছে। আমি যে সিভিটা লিখতে দিছি না, আমার বড় বোনের ওই যে বেস্ট ফ্রেন্ডের সাথে আছে, দোকান থেকে করাইছে, ওইটা ওরা কাটে নাই, ওইটা আমার না, ওইটা অন্যটা রয়ে গেছে এটা এখানে।
তো আপনি চেক করেন নাই আপনার সিভি?
আমি আসলে ওইভাবে চেক করতে সময় তো পাই না, আর আমি যা দিচ্ছি তা দিচ্ছি আসছে, কিন্তু এক্সট্রা যে কিছু রয়ে গেছে এটা আমি খেয়াল করিনি।
আচ্ছা বুঝছি, আমরা সবই ক্লিয়ার, আমাদের কাছে একদমই পরিষ্কার। এখন হচ্ছে আরেকটা কোশ্চেন করি। আপনার সিভিতে একটা সবচেয়ে ভালো জিনিস আমি দেখতে পাচ্ছি, যেটা আমি খুবই পছন্দ করি, যে আপনার পাঁচ বছরের লিডারশিপ স্কিল দেখতে পাচ্ছি এখানে। Could you প্লিজ এক্সপ্লেন, একটু কি এক্সপ্লেন করতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা পাঁচ বছরের এক আমি একটা টিম লিড করছি, প্রায় সিক্সটি ফাইভ মেম্বার ছিল ওই টিমে।
Sixty five,
জি জি, ওইটা ছিল স্যার ওই যে আমি ইউনিভার্সিটি পড়ছি না, ইউনিভার্সিটি কোর্স কমপ্লিট করতে পাঁচ বছর লাগছে, ওই ক্লাসের ক্লাস ক্যাপ্টেন ছিলাম আমি।
ক্লাস ক্যাপ্টেন
জি জি, পাঁচ বছর।
থাক ভাই, বসেন বসেন, থাক থাক
কি আনেন তাহলে? ক্যাপ্টেন
সমস্যা স্যার কোনো?
থাক, ঠিক আছে, বুঝতে পেরেছি ভাই। আমাদের আসলে আহ, আপনার কাছ থেকে আরেকটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে আপনি আড়ং সম্পর্কে কি জানেন?
এটা আপনারা জানেন না, এটা আমাকে বলে দিতে হবে আজও। আচ্ছা আমি বলতেছি, আড়ংয়ে আসলে আমি তো নিয়মিত যাই, আড়ংয়ে দেখছি শাড়ি পাওয়া যায়, পাঞ্জাবি পাওয়া যায়, জুতা, স্যান্ডেল, ব্যাগ, তারপরে কাঁচের মালামাল, হাঁড়ি পাতিল, আপনি যা কিছু দরকার মোটামুটি সবই পাওয়া যায়। সরি স্যার, আমার একটা ফোন আসছে বোধ হয়। এক মিনিট, এক মিনিট, এক মিনিট স্যার, সরি, এক মিনিট, জরুরি ফোন আসছে।
ভাই ইন্টারভিউটা শেষ করে নেন।
হ্যাঁ হ্যাঁ দোস্ত,
এই ভাই বসেন আপনি।
দোস্ত স্যার এক মিনিট দোস্ত, আমি একটা ইন্টারভিউতে আসছি তো আড়ংয়ে, ওইখানে আমি আছি বুঝছো। আরে না আপনি না, ওটা এটা হেড অফিস আছে গলির ভিতরে ওইখানে। হ্যাঁ হ্যাঁ, ওই ভাবি শরীর স্বাস্থ্য আছে ভালো তো, আমার কথা বলে তো।
ভাই
ভাই
হ্যাঁ, এই এরা খুব রেসপেক্ট করতেছে, আমার বসতে বলতেছে বুঝছো।
বসেন না।
আমি তোরে পরে ফোন দিই দোস্ত, তুই এক কাজ কর, ওই ওই যে মিষ্টি কিনে নিয়ে আয়, আমি আজকে তোর মিষ্টি খাবো।
ভাই আপনি আপনি বসেন প্লিজ প্লিজ।
তুই মিষ্টি কিনে নিয়ে আয়, আমি তোর খাবো আজকে, তোর মিষ্টিটা হয়ে গেছে আমার থেকে, ঠিক আছে? রাখি রাখি, পরে ফোন দিচ্ছি। জি বলেন।
আচ্ছা আচ্ছা, আপনি আড়ং সম্পর্কে কিছু একটা বলছিলেন আর কি, কিছু প্রোডাক্টের নাম বলছিলেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমরা আসলে এটা জানতে চাচ্ছিলাম না, আমরা এটা ছাড়া আপনি আর কিছু জানেন কিনা আড়ং সম্পর্কে?
হ্যাঁ, আরো কিছু জানি তো। আপনি ওই ওইখানে গেলে বেবি ড্রেসও পাওয়া যায়।
আবার বেবি ড্রেস।
ঠিক আছে, বুঝতে পেরেছি আপনার অনেক ভাস্ট নলেজ আড়ং সম্পর্কে।
আমরা এখন জানতে চাচ্ছি, আহ, মানে আমাদের পক্ষ থেকে আর কোনো প্রশ্ন নাই, তো আপনার কি কোনো প্রশ্ন আছে নাকি আমাদের জন্য?
জি, আমার দুইটা কোশ্চেন আছে।
বলেন।
একটা হলো আমাকে মানে কোন জায়গায় বসতে হবে, কোন কোন অফিসে বসবো আমি?
আচ্ছা, বিষয়টা হচ্ছে কি, আড়ংয়ের আউটলেট ছাড়াও একটা অংশ আছে, হ্যাঁ, যেটা হচ্ছে হেড অফিস বলি আমরা।
আচ্ছা,
আপনি যেখানে এখন ইন্টারভিউ দিচ্ছেন এখানেই আপনার সিটিং অ্যারেঞ্জমেন্ট হবে, কোনো আউটলেটে না।
হ্যাঁ, ও আচ্ছা, তাইলে আবার ওই যে ইউনিফর্ম কালো ড্রেস, কালো ড্রেস পরে আসবো আমি নাকি?
ওকে ভাই, আসলে কালো ড্রেসটা হচ্ছে আড়ংয়ের আউটলেটের সেলস অ্যাসোসিয়েটস এর জন্য। যেহেতু আপনি এখানে আপনার সিটিং অ্যারেঞ্জমেন্ট, তো আপনার কোনো কালো ড্রেস পরতে হবে না, ফর্মাল ড্রেস পরলেই হবে, ঠিক আছে?
আচ্ছা, ওকে ওকে স্যার। আমার আরেকটা কোশ্চেন আছে স্যার, আমি এখানে জব করলে আমি বছরে কতগুলো ড্রেস পাবো ফ্রিতে? ফ্রিতে মানে আড়ংয়ের?
মানে আড়ংয়ের প্রোডাক্ট ফ্রি দেয় কিনা? না, স্টাফদেরকে আমরা ফ্রি দিচ্ছি না আপাতত।
হ্যাঁ হ্যাঁ, মানে আমি বুঝি না স্যার, আসলে ওই আড়ং এই আড়ং কি এক আড়ং নাকি আলাদা?
না, সব আড়ংই সেম আসলে বাংলাদেশে, ঠিক আছে?
ও সেম। তাইলে
আপনার কি আর কিছু জানার আছে?
না, জানার নাই স্যার, এটা রিকোয়েস্ট ছিল।
কি রিকোয়েস্ট বলেন?
ওইটা হলো স্যার, আমার বাসা তো যাত্রাবাড়িতে, আমার পোস্টিংটা আমার বাসার কাছাকাছি কোনো আপডেট দিয়ে স্যার। আর রেগুলার খাইতাম, রেগুলার মজা লাগে আর কিন্তু।
এ ভাই, কাকে নিয়ে আসছেন? ধন্যবাদ সবাইকে।